প্রতিদিন সাত থেকে আট ঘন্টা আপনাকে ঘুমোতে হবে। এর থেকে কম ঘুমোলে আপনার মস্তিষ্কের কর্মক্ষমতা কমে যাবে। আর দুপুরবেলা চেষ্টা করবেন অন্তত আধ ঘন্টা বিশ্রাম নিতে। যাদের বিশ্রাম নেওয়ার সুযোগ আছে তারা কিন্তু এই সুযোগটা মিস করবেন না, কেননা দুপুরবেলা যদি একটু বিশ্রাম নেন তাহলে আপনার চেহারায় কিন্তু আলাদা একটা উজ্জ্বলতা আসবে, আপনাকে অনেক বেশি ইয়াং লাগবে। তৈলাক্ত খাবার দাবার কম খাবেন, কারণ এই সমস্ত খাবারগুলো হজম হতে পাঁচ থেকে সাত ঘন্টা সময় লাগে। এর ফলে আপনার শরীরে একটা ক্লান্তি এসে যায়, আপনার এনার্জি লস হয়ে যায়। দিনে দু কাপের বেশি কফি খাবেন না, কারণ এর থেকে বেশি কফি খেলে আপনার ঘুম কমে যেতে পারে, গ্যাস্ট্রিকের মতন সমস্যা দেখা দিতে পারে। প্রতিদিন তিন থেকে চার লিটার জল খেতে হবে, তবে চেষ্টা করবেন দিনের বেলা বেশি জল খেতে, রাত্রিবেলা ধীরে ধীরে জল খাওয়ার পরিমাণ কমিয়ে দেবেন। ঘুমোতে যাবার অন্তত তিন ঘন্টা আগে রাতের খাবার সেরে নেবেন।